আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব সময় কিন্তু আপনাদের মাঝে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিয়ে আসার চেষ্টা করি। আজকে কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি রাজকীয় চার পাটের আলমারি নিয়ে হাজির হয়েছি। অনেকে আছেন যে চার পাটের আলমারিগুলো রাজকীয় কারুকাজে চান, তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আমি আজকে এই আলমারিটা এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব, কোথায় কতটুকু কাঠ ইউজ করেছি এবং কি দাম কত, সবকিছু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই আলমারিটা কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। এটা কিন্তু একদমই র অবস্থায় আপনারা ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কোনো রকম ঘষা মাজা কালার ছাড়া অবস্থায় আমি ভিডিওটা দিচ্ছি। অনেকেই আছেন যে কালারের আগে আমরা এই ভিডিওগুলো দেখতে চাই, তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই মুহূর্তে আমরা ভিডিওটা করছি। এটা কিন্তু একটি চারপাল্লা বিশিষ্ট রাজকীয় প্রেসিডেন্ট আলমারি। এটা কিন্তু একটি লতা ডিজাইনের আলমারি। এটার সাইজটা হচ্ছে সাইডের মাপটা আট ফিট, এটার উচ্চতা নেওয়া হয়েছে আট ফিট। সম্পূর্ণ ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করা, একদম কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যায়। দেখেন সাইডের যে পায়াগুলো আছে, দেখেন কত মোটা একটি গম্বুজ ইউজ করা হয়েছে এখানে, কতটা মোটা কারো কাজগুলো এখানে ফোটানো হয়েছে দেখতেই পাচ্ছেন। উপরের কাজগুলো যদি দেখেন, উপরের কার্নিশটা কিন্তু গোলাপগুলো চাপ লাগিয়ে ইউজ করা হয়েছে। এই যে এগুলোতে কিন্তু গোলাপের চাপ লাগিয়ে ইউজ করা হয়েছে। আর ডিজাইনগুলো কিন্তু একদম হাতে করা। এটা যখন কমপ্লিট করব আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগবে এবং কি আপনাদের অনেক পছন্দ হবে ইনশাআল্লাহ। আমরা কাজগুলো এটা কমপ্লিট করেছি, যার কারণে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা যখন কালার করব আবার আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে কারো কাজগুলো সম্পূর্ণ হাতের কারো কাজ কিন্তু ফুটানো হয়েছে। আমি যদি একটি পাল্লা আপনাদেরকে খুলে দেখিয়ে দেই, এই দেখতে পাচ্ছেন এটার ভিতর পিছন সম্পূর্ণ কিন্তু কাঠ ইউজ করা। আমরা ভিতর পিছন চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কমপ্লিট করেছি। আপনাদের ভালো লাগবে আশা করছি আমাদের ডিজাইনগুলো দেখে। সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা পছন্দ করতে পারেন। অনেকে আছেন সিম্পল কাজ পছন্দ করেন, অনেকে আবার এরকম রাজকীয় প্রেসিডেন্সিয়াল কারো কাজ পছন্দ করেন। আপনাদের যারা রাজকীয় কাজ পছন্দ করেন তারা কিন্তু এই আলমারিটা পছন্দ করতে পারেন। সুন্দর একটি আলমারি। এই আলমারিটা আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই চার পাল্লা বিশিষ্ট রাজকীয় আলমারিটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশে এক লক্ষ ষাট হাজার টাকা। আর যদি আপনারা চান এটা তিন পার্টে নেবেন, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে এক লক্ষ দশ হাজার টাকা। কেউ যদি এটা দুই পার্টে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে আশি হাজার টাকা। আপনারা যেভাবে বলবেন ইনশাল্লাহ আমরা ওইভাবে কিন্তু কাজগুলো করে দিতে পারবো। যারা চাচ্ছেন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে, এই মুহূর্তে ঘরে বসে ভিডিও দেখছেন, প্রবাস থেকে ভিডিও দেখছেন, আপনারা চাচ্ছেন আপনাদের ফ্যামিলির জন্য, মা বাবার জন্য কেনাকাটা করতে, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদের থেকে কেনাকাটা করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত দেখায়, যেরকম বলি ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম ফার্নিচারে পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে ফার্নিচার দেখে ক্রয় করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের ফার্নিচারের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এই জন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।